আসসালামু আলাইকুম। ঝটপট যদি সকালে নাস্তা করতে চান তাহলে এই রেসিপিটা ফলো করবেন, ঝটপট তৈরি হয়ে যাবে এবং বাচ্চাদের সঙ্গে বা পরিবারের সঙ্গে অনায়াসে খেতে পারবেন। যাই হোক, যা যা করতেছি সঙ্গে থাকবেন। প্রথমে আমি অনেকগুলো সবজি, ভ্যারাইটিস সবজি এখানে কেটে রেখেছি। এখানে ব্রোকলিও আছে। ফুলকপির বদলে আমি ব্রোকলিটা ইউজ করেছি। সব কিছু উপকরণ যেমন হচ্ছে মূলা, গাজর, আলু, সিম সবগুলো কুচি কুচি করে রেখেছি। এখানে কিন্তু ডো তৈরি করে রেখেছি, রুটি বানাবো সেই জন্য। আর এই দিকে কিন্তু যেই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করলাম তার জন্য পানি গরম করতেছি, একটু ভাপে দিব এই সবজিগুলোকে, ভাপে দিয়ে ছেঁকে নিব। যাই হোক, এইদিকে মশলা মশলি বেটে নিচ্ছি, কী কী মশলার উপকরণ আছে অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। অন্যদিকে প্যানের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে এই পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে নেব। যাই হোক, এদিকে পেঁয়াজ ব্রেস্তা হতে থাক, এইদিকে কিন্তু আমি মশলার উপকরণগুলো সব বেটে নিয়েছি। এখানে রসুন, জিরা এবং কাঁচামরিচগুলো ছিল, সবগুলো উপকরণ আবারও সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ এগুলো কষিয়ে কাশিয়ে নেব। কষাতে কষাতে যখন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এখানে আমি লবণ এবং হলুদের গুঁড়াটাও এই মশলার সঙ্গেই ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, আপনারা যখন সবজিটা দিবেন তখনও কিন্তু দিতে পারেন, কিন্তু আমি একসঙ্গেই মশলার সঙ্গে এই লবণ এবং হলুদটা ভেজে নিলাম। তারপরে সেই সিদ্ধ করে রাখা বা আধা সিদ্ধ করে রাখা সেই সবজির উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এই সবজিগুলো রান্না করে নিব। এই সবজিটা খেতে যেহেতু কাঁচা কাঁচা বা একটু কাঁচালো ভাব থাকে বা রঙের ডিফারেন্ট হয় না, তার জন্য কিন্তু পেঁয়াজগুলো বেরেস্তা আমি সেইভাবে করে নিইনি, ভালোভাবে বেরেস্তা করে নিইনি, হালকা ভেজে নিয়েছি। তারপরে দেখেন এই সবজির কালারটা হয়ে গেছে এবং পানি শুকিয়ে আসছে এবং সবজিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা এটা রুটির সঙ্গে খাবো, তার জন্য আমরা হচ্ছে প্রথমে ডিম ভেজে নিব। আমি এখানে দুইটা ডিম বা দুইটা ডিম একসঙ্গে পোস্ট করতেছি, একসঙ্গে দুইটা ডিম পোস্ট করে নিলাম, যেহেতু প্যানটা অনেক বড় ছিল, তবে আপনারা চাইলে একটা একটা করেও পোস্ট করে নিতে পারেন। যাই হোক, এইদিকে কিন্তু রুটি বা পরোটাগুলোও হয়ে গেছে। আর এই ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি আর দুই বাবা ছেলেকে এই নাস্তাটা দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।